এসছি ফাইনালি নাকি মা?
হ্যাঁ, আমরা চলে এসেছি বাবার স্থান, ঢুকছি বাবার স্থানে, বাবার কাছে যাচ্ছি। ওই দেখো আমরা সব নেমে গেছি।
এই যে এই যে কাকু কাকিমা
হ্যাঁ, অলরেডি চলে এসেছি। এই যে চললাম আমার আমার গোপালকে নিয়ে। এই দেখো আমার গোপাল, এই দা এই দা এই দা এই দা এই দা এই দেখো আমার গোপাল, এই দেখো দেখছে সব বাবার স্থান। ওই দেখো কত লোক দেখছে, দেখো ওই দেখো দেখো, চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা পড় ওই থলেতে।
ঘন্টাটা বাজে একবার।
না আমি বারোটার পর যাচ্ছি। না না জল বারোটা পুজো হোক তারপর। হ্যাঁ এখন না, এখন আপনাকে ওই তোমার পয়সা ব্যাগটা নিয়ে আসুন তো। হয় সাথীর কাছে রয়েছে সামনে।
হ্যাঁ হ্যালো,
সাথীকে বলতো পয়সা ব্যাগটা আমার
ব্যাগগুলো সরিয়ে
নিয়ে এসে বসে।
আমাদের গোপাল রেডি হয়ে গেছে।
বল যে গোপাল আমাদের বল, বুড়ো রাস্তায় গোপাল বল, তুই বল, তুই বল।
হ্যাঁ বলো।
ওকে নিয়ে এসো,
এই যে গোপাল দিতে হবে তো বুড়ো রাস্তা, সেজন্য এই যে গোপালটা নিয়েছি।
বলছি ওকে নিয়ে এসো।
কোকোমেলন।
এই তো আর আর এই তো, এই এই তো এই তো এই তো বাবা,
পার্বতী কই রে?
এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো বেটা, এই তো, এই দেখো, এই দেখো।
এই আ আ এই তো হয়ে গেছে। আর একটুখানি, আর আর একটুখানি। না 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 না
আমি একটু মুখে খাবো।
না, একদম না, এখানে মুখটা নেই। হ্যাঁ।
তো এখন চলে এসেছি যেটা ফার্স্ট পর্ব, মানে অন্নপ্রাশনের চুল নাড়া করতে হয়, তো সেই পর্বে চলে এসেছি। তো কিরে মাসি, তাই তো নাকি?
হ্যাঁ, তো বাচ্চাটা খুবই কাঁদছে পুচকুটা আমাদের, তো ওকে এখন দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো। চলো, হয়ে গেছে নাকি? নেরু হয়ে গেছে, নেরু মুন্ডি। এই যে তোমরা তাকাও, এসো বাবার সৌভিক, আর এখানে আছে ইয়েরা, তিথিরা। কি রে, ও মাথা নাড়া হয়ে গেছে নাকি?
ও এখন ভীষণ কেঁদেছে এখন।
এই যে বাবা, বাবা খুব চিন্তিত, বাবা চুলি না উঠে যায় চিন্তায়।
নিয়ে যাও একটু।
তাকাও জিও
এই দেই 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 সোনাই বুড়ি সোনাই বুড়ি সোনাই, দেখো দেখো ওইদিকে দেখো ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে ওইদিকে, বাবা বাবা বাবা।
পার্বতী, এই রে কি পড়েছিস কি? এ কি পড়েছ কি? ওরে বাবা রে, জিও তো বিয়ে করতে যাবি নাকি রে?
ওরে না,
ওখানে আমার ভাজাভুজি রেডি হচ্ছে, ওখানে আমার ভাজাভুজি রেডি হচ্ছে, ভাত খাবে।
গায়ের মাপটা হয়েছে তো রে।
এ মানা, এ গেছে টাকা। এই রে মানা, এই রে মানাই, এ
আরে পুরো জামাই লাগছে তো, ফোনে থেকে জামাই হয়ে গেছে তো।
এই রে মানা, এ পার্বতী,
দিয়ে ওই ছেলেটা এবার বাঁধো।
পার্বতী,
কি রে, কি রে?
মেয়ে ছেলে নয়,
পার্বতী,
Dipa Ganguly.
এটাই সব।
পার্বতী,
দেই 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 দেই, দেখি লোমগুলো লেগে যাবে।
কি বলছে? পার্বতী, আর এক এ মনাই।
ঠিক আছে এবার বাঁধো।
গান করো, গান ধুতির মতো করে বেঁধে দাও। হ্যাঁ।
আর সরু করু তাহলে অসুবিধা হবে না, আর সরু করু তাহলে হ্যাঁ, আর ওর অসুবিধা হবে না।
ও পার্বতী এদিকে তাকা, আর এদিকে তাকা। এবার নেরু টুপি পরবে।
দাঁড়াও, এটা হোক না, তুমি
খাচ্ছে
এটা ভালো লাগে না।
মুকুট পরা, মুকুট পরা, মুকুট পরা।
হ্যাঁ,
মুকুটটা শেষে পরে দে, আগে গলার হার মার পরিয়ে দে, গলার মালা ফালা পরিয়ে দে, হাতে গুলো পরিয়ে দে, তারপরে
এই তো জামার উপরে দিবি।
মুকুট মাথা লাগালে তখন
এই তো দে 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 দে
এই দা, এই দা, এই দা, এই দা। এই
খুচরো পয়সা আছে তো? এই ওখানে কিন্তু যেতে হবে না, ফোন পেতে হবে না, খুচরো পয়সা নিয়ে যাও।
তারগুলো দেখো ঠিক করে যেন ইয়ে করে। বগলের কাছে দিও না, ভুগবে।
চলো
বিজয় সামনেই দাঁড়িয়ে আছে, কি হয়েছে কি?
ভিডিও করলি, দেখ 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 দেখ।
ওকে খুচরো পয়সা দাও না।
সব এনেছে,
তাহলে পাঁচ টাকা, দশ টাকা দাও, দশ টাকা ওখানে দেবে না।
এই ওইটা রেডি করে নে, শেষ লাগবে পিছন থেকে।
না, ওরা থাকতে পারবে, ঠাকুমা দাদু সবাই থাকতে পারবে, শুধু বাবা মা বাদ দিয়ে।
পূর্ব মুখে
পিসি সবাই পাবে না। উত্তর মুখে তো ভালো, তো খারাপ কি না, বাবার কাছে বড় সব দিক দিয়ে।
জয়।
না না, সব বার করে দিয়েছি আমি, অত ইয়ে নাই রে। হ্যাঁ,
কার কোলে ঘুরছিস? পিসে মশাইয়ের কোলে নাকি? ওই পিসে মশাইকে তো দেখা যাচ্ছে না। কার কোলে ঘুরছো তুমি? কি করছো গো মনু? মনু
ওর পিসির কাছে এবার খেলা করছে।
মাসি না রে পিসি।
পিসির কাছে খেলা করছে। এই যে দেখো পিসি ভাগ্নি মিল, দেখো ও খাচ্ছে। এখানে ওর মা সবাই রয়েছে, ঠাম্মা মা সবাই রয়েছে, দিদা।
এই তো বাবা গো,
শোনো, সব রকম একটা ভাতে মাখাতে হবে। প্রথম শাক অন্ন, প্রথম শাক, শাক অন্ন, পাঁপড়, বেগনি, ডাল সব এক জায়গায় মাখাও অল্প করে, সেইটি মুখে ঠেকিয়ে দেবে। ডাল মাখাও, সব দেবে, একটু পটল দাও, যা যা দিয়েছে। বীজ দিও না, সামান্য ঠেকিয়ে দাও, বীজ নয়, গলায় গিয়ে আটকে যাবে।
বীজটা দিও না, হাত যাবে না, আঙুল দিয়ে দে, গলায় লেগে
অত নয়, একটু আঙুলে করে করে নিয়ে না, একদম না।
হাত যাবে না, শুধু আঙুল করে এমনি চাটিয়ে দে।
পায়েসটা একটু না মিশিয়ে দাঁড়াও, পায়েসটা
পায়েসটা নামিয়ে দে, দাও
সামান্য একটু করে করে
কই রে পার্বতী কই, আমার মনু কই?
হয়তো খাও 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 নন্নু খাও, নন্নু খাও, একটু পায়েস মুখে দিয়ে দেবে।
পার্বতী,
দেই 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 দেই
হ্যাঁ,
আমার
দেই।
একটু ডালটা হাত ডুবো, ডালে হাত ডুবো, আঙুল ডুবো, ডালে আঙুল ডুবো, ছেলে ডাল খেতে পারবে।
পার্বতী,
হ্যাঁ, দাও আঙুলে করে দাও এবার।
পার্বতী কই?
হ্যাঁ দাও দাও।
পার্বতী, আমার পার্বতী, আমার
হুম, ছেলে ডাল খায়।
তুমি ডাল খাবে?
পার্বতী নাম,
না, পায়েস নাও,
তুমি ভাত খাবে?
পার্বতী নাম,
পায়েস দাও।
আমার পার্বতী নাম,
তুমি ভাত খাবে বাবা?
টাকা পয়সা পেয়ে নিলে ধরানো হবে না, হবে না, না
পার্বতী, পার্বতী, আমার পার্বতী, আমার পার্বতী।
চলো ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে,
বাবা গো, রসগোল্লা নাকি?
ওটা ঠিকই দিন মুখে।
সব
রসগোল্লা।
দেখা চোখে ঠেকে যাচ্ছে, দেখছে না। হয়েছে, আঙুলে করে পায়েসটা দাও।
তুমি কোথায় খাচ্ছ? তুমি কার বাড়িতে ভাত খাচ্ছ?
আমি করছি না, তুই খা, আমি দিচ্ছি। বল।
তো খেতে বসে গেছি। আজকে মেনু ছিল ফার্স্টে বাবার প্রসাদ, বেগুনি, শাক ভাজা, পটল ভাজা, ডাল, পোস্ত, চাটনি, মিষ্টি।
এটা আমার।